আজ আমরা জানব বেহান সুলতান সম্পর্কে। বেহান সুলতান, যিনি পেখান সুলতান নামেও পরিচিত, তিনি ছিলেন একজন অটোমান রাজকন্যা, সুলতান প্রথম সেলিম এবং হাফসা সুলতানের কন্যা। তিনি ছিলেন সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের বোন। তিনি চোদ্দোশো নব্বই সালে অটোমান সাম্রাজ্যের ট্রাবজনে জন্মগ্রহণ করেন। বেহান সুলতান পনেরোশো তেরো সালে ফেরহাত পাশাকে বিয়ে করেন। এরপর পনেরোশো তেইশ সালে রোডসে অভিযান থেকে সুলতান সুলেমানের প্রত্যাবর্তনের পরে ফেরহাত পাশার বিরুদ্ধে অভিযোগ আসে, যার মধ্যে সম্পত্তির অপব্যবহার থেকে সুলতানের সৈন্যদের ও ব্যবস্থাপনা পর্যন্ত ছিল। মৃত্যুদণ্ড কার্যকর করার পরিবর্তে সুলতান সুলেমান তার মা হাফসা সুলতান এবং বেহানের মধ্যস্থতায় সম্ভাব্যভাবে প্রভাবিত হয়ে ফেরহাতকে সেমেন্দিরের দূরবর্তী জেলায় গভর্নর পদে পদোন্নতি দিয়েছিলেন। কিন্তু তিনি তার নির্বাচনী এলাকা থেকে অভিযোগগুলির সত্যতাকে উস্কে দিয়ে আরও অপরাধ করেই চলেছিলেন। এরপর পনেরোশো চব্বিশ সালের একলা নভেম্বর শেহজাদির ভাই সুলতান সুলাইমানের আদেশে ফারহাদ পাশা মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। ফেরহাদকে নিযুক্ত প্রদেশগুলিতে অর্থলোভী ও নির্মম আচরণের ভিত্তিতেই হত্যা করা হয়েছিল। এরপর বেহান সুলতান তার ভাই সুলতান সুলেমানের কাছ থেকে বিচ্ছিন্ন হন এবং পুনরায় বিবাহ করতে অস্বীকৃতি জানান। তিনি ইস্তাম্বুল হতে দূরে তার প্রাসাদ স্কোপজোতে স্বেচ্ছায় নির্বাসিত জীবনযাপন করেন। বেহান সুলতানের স্বামীর প্রতি আনুগত্য তার পরিবারের প্রতি তার আনুগত্যকে ছাড়িয়ে গিয়েছিল, যা একটি বিরল ঘটনা। কিন্তু কিছু সূত্র অনুসারে পরবর্তীতে সুলতান সুলেমান তাকে পনেরোশো পঁচিশ সালে মেহমাদ পাশাকে পুনরায় বিয়ে করতে বাধ্য করেন। বেহান সুলতানের প্রথম বিবাহের দ্বারা কমপক্ষে দুটি সন্তান ছিল, যার মধ্যে এসমেহান হানিম সুলতান ও নাম না জানা আরও একটি সন্তান। বেহান সুলতান তার প্রাসাদ স্কোপজোতে পনেরোশো উনষাট সালে মারা যান। তাকে ইয়াবুদ সেলিম মসজিদে তার পিতা সুলতান প্রথম সেলিমের সমাধিস্তম্ভে তার সমাধিস্থলটি অবস্থিত।